অতীব নির বেদনায় মর্মাহত হওয়ার এই কর্মসূচি দু এগারো সালের এগারোই জুলাই প্রদেশ কংগ্রেসের ডাকা এক মন পুলিশের সাথে যে সংঘর্ষ কংগ্রেস দলের নিরীহ নেতা কর্মীদের উপর পুলিশের গুলি চালনা এই ঘটনায় কংগ্রেস সমর্থক আগরতলা শহরে ব্যবসায়ী পরিবারের ছেলে পাকাই সাহার এই মৃত্যুবরণ করে এই ঘটনায় চোদ্দ বছর অতিক্রান্ত হয়েছে পুলিশের বর্বরচিতগুলিতে গুলিতে মৃত্যুবরণ করে এই পরিবার বিচারের আশায় পায়সার মৃত্যুর জন্য যারা দায়ী তাদের শাস্তির দিকে দীর্ঘ সময় অতিবাহিত করার পর ক্ষোভের সঙ্গে আমরা তাদের পরিবারের যে প্রত্যাশা এই প্রত্যাশা পূরণে ব্যর্থতা এটা দুই দুইটি সরকার এক সময় বামফ্রন্টের সরকার ছিল পরবর্তী সময়ে বিজেপি সরকার একটা দীর্ঘ সময় এই রাজ্যে বিজেপি সরকার যারা একসময় এই পাপাই সাহার মৃত্যু দিবস পালন করে প্রতিশ্রুতি রেখেছিলেন যে যারা এই ঘটনার জন্য দায়ী বা দোষী তাদের উপযুক্ত বিচারের ব্যবস্থা করবে এই পরিবারকে তাদের সন্তানহারা মা ভাইদের তাদের এই দোষী ব্যক্তির শাস্তির মাধ্যমে বিচার ব্যবস্থা এটাকে সুষ্ঠুভাবে যারা সম্পন্ন করার জন্য বলেছিলেন আজকে দেখা গেল দীর্ঘ সময় পেরিয়েও এই বিচার এটা তারা পায়নি কংগ্রেস দল এই পরিবারের পাশে আছে কংগ্রেস দলের পক্ষ থেকে আমরা অবিলম্বে দোষীদের শাস্তির আমরা দাবি জানাচ্ছি পাপাই সাহার এই অকাল প্রয়াণে আমরা তার আত্মার সদ্গতি কামনা করে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে